দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকুলিয়ার মিয়া খান সদগর মিয়া সদকর থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালুমাঝির বাড়ির মুরব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে না হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার গণপীড়ায় দেওয়ার চেষ্টা করছিল যারা আছেন এলাকার আমাদের গোলজার মামা সহ এবং আনোয়ার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি আসলে আমাকে একটু আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি একটু কি বলতো আমরা ভাই এখানে মনের সামনে দাঁড়িয়ে আসিনি উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাগছে ডাক দিছে ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতে তোর মামলা আছে তুই জিতেছে মানির লোক তারপর আমি এসে চাষ করলাম ওনার কাঠটা কোথায় যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কাঠটা ও আমাদেরকে কোনো নাই কাঠ আস্তে আস্তে কাঠ সেনাবাহিনীর গাড়িদের মধ্যে আছে

ব্যবসায়ার মাল কাটার জন্য উনি আমি সিএনজি থেকে দেন আমাকে ওর হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে আমার ওর হামলা দিয়েছিল সুযোগ সুযোগ ডাক্কা খাইছে সুযোগ সুযোগ ডাক্কা খাইছে উনি সাহস মনে আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পায় না মনে হয় সুযোগ সুযোগ ডাক্কা খাইছে আধা ঘন্টা আগে আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট বড় কাবসুর ব্যবসা করি আমি মানে উনি আমার সুযোগ সুযোগ ডাক্কা খাইছে আমার বই লাগছে উনি দেখছে একদম সন্ত্রাসের মতো সুযোগে আগা আপনার নাম কি আপনার নাম কি

আপোনাৰ হাজবেণ্ড চেনে চাকি কৰে কিছু চাকি কৰে কি পাছ

আমার কথা শুনতেছে না হয় না আমি গাড়ি থেকে আমি দাঁড়াই উনি কি পাই আপনি কারটা দেখেন আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন আমাকে উনি কারটা যেতে পারতেছে না উনি শুধু একটা ছবি দেখাচ্ছে উনি ছবি আপনার এখানে কেন এখানে কেন ভাই এখানে সেনাবাহিনী থাকে এখানে সেনাবাহিনী এটা কি সেনাবাহিনীর পোশাক আমার কথা বলে যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোন লোক আপনাকে আঘাত করতে পারবেন আগে শেষ করেন আপনি আপনি কেন করবেন আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন বলছেন যে তার নামে মামলা আছে এখন দেখেন এখানে একটা মামলা

আপনি কৃষির দায়িত্ব আসছেন আমরা খালি করে দেবে এখন জানেন না গাড়ি ঘরে যা আছে পুরো খালি করবে তারপরে এই দিঘা শোধ মামলা আছে

আচ্ছা আপোনাৰ ছাত্ৰ কোন আছে এই ভাই আপুনি মোবাইলটো ৰাখেন ত মোবাইল কি আছে মোবাইল ৰাখা ক'ৰ দোকান একজন কিভাবে একজন না আমাদের ওখানে লোক আছে না ওখানে

মাটো <usimitation> <usimitation> <usimitation>

কোনো বাই আৰু আচ্ছাcanonical বলছে আই কে বামে তো বাসায় তো সবাই তে এটা যে আনসার বলে

আমরা কি ম্যানেজ করবো ভাইয়া আমরা কি ম্যানেজ করতাম এখানে আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলো এখানে হাজার হাজার মানুষ সব শত মানুষ আমরা কি ম্যানেজ করবো আপনারা যদি এখানে আসেন এখন ওনাকে দিলে তখন কি হবে